দিন দিন আমাদের আন্দ্রে সান্তোস খুব বেশি ম্যাচুর হচ্ছে, খুব ম্যাচুর হচ্ছে। লিগ ওয়ানে যাওয়ার পর, চেলসি থেকে যখন ধারে গেছে, এখানে যাওয়ার পর থেকে সে আসলে প্রথমে নিজেকে মানে ডিসকভার করছে সে আসলে কি, সে কি আসলে, সে ব্রাজিলের প্রোডাক্ট, তার কি করার, অনেক কিছু করার আছে। এবং খুব অল্প বয়সে সে যখন ইউরোপের মতো ক্লাবে চলে আসছে, চেলসির মতো ক্লাবে আসছে, তার অনেক কিছু দিতে হবে। তো চেলসি যখন প্রথম সিজন পরে তাকে আসলে লিগ ওয়ানে পাঠাই দিছে হচ্ছে লোনে, তখন তার আসলে মাথার ভিতর কিন্তু অনেক কিছু চিন্তা হয়েছে যে তাকে প্রমাণ করে চেলসিতে আসতে হবে। প্রমাণ করতে গেলে কি করতে হবে, তার পজিশন ওয়াইজ ফুটবলটা খেলতে হবে। এখন আন্দ্রে সান্তোস এই মুহূর্তে আমি যদি দেখি ইয়াংদের ভিতরে সবচেয়ে সেরা মিডফিল্ডার, তার দুইটা রোল আপনারা জানেন, ডিফেন্সিভ এবং অফেন্সিভ, দুইটা রোলই প্লে করতে পারে, like Bruno Guimaraes, like Casemiro. এবং এই জিনিসটা রেগুলারলি আন্দ্রে সান্তোস কিন্তু করে যাচ্ছে এবং সে রেগুলারলি করতেছে না। মিডফিল্ড দেখবেন তার জোনগুলোতে সে মার্কিং, তার আক্রমণ এবং পজিশন সেন্স অন্য প্লেয়ারদের চেয়ে অনেক ভালো। এই বয়সে তার কমন সেন্সটা এতটা গ্রো করছে যেটা খুবই ইম্পর্টেন্ট ছিল, বিশেষ করে ব্রাজিলের জন্য। ব্রাজিলের মিডফিল্ডে কিন্তু এখনো অনেক জায়গায় ক্লিয়ার করতে হবে, অনেক অনেক সমস্যা আছে। কখনো গ্যারসন, কখনো আন্দ্রে, কখনো বা মনে করেন যে পাকেতা, একমাত্র ব্রুনো গুইমারেস ছাড়া ব্রাজিলের মিডফিল্ডে এখনো কেউ কিন্তু ফিক্সড না। তো সেই জায়গাটায় আমার মনে হয় যে আন্দ্রে সান্তোসের পারফরমেন্সটা যেভাবে আসতেছে, গোল করতেছে, গোল করাচ্ছে, মিডফিল্ডের জোনটা ক্যারি করতেছে, প্রতিপক্ষের আক্রমণগুলো নস্যাৎ করতেছে, এই জিনিসটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এবং আন্দ্রে সান্তোসের দুইটা জিনিস সবচেয়ে বেশি মজা লাগে, একটা হচ্ছে তার ক্ষিপ্রতা। দেখবেন একটা ফুটবলারের ভিতরে যদি ভাই ক্ষিপ্রতা না থাকে এবং একটা ফুটবলার যদি জিত না থাকে, তাহলে তার কাছ থেকে রেজাল্ট বের করা কঠিন, সত্যি কঠিন। এবং এই জিনিসটা তার ভিতরে আছে। পাশাপাশি ফিজিক্যাল ফিট, লম্বা, টল, সবকিছু কিন্তু আন্দ্রে সান্তোস একটা পারফেক্ট মিডফিল্ডার হইতে গেলে যেমনটা লাগে আন্দ্রে সান্তোসের ভিতরে কিন্তু সেটা আছে। এবং এটা যদি সে ক্যারি করতে পারে, খুব আর্লি চেলসি তাকে রিটার্ন নিয়ে চলে যাবে, কারণ চেলসির মিডফিল্ড দরকার আছে। চেলসি এই সিজনে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করতেছে, লাস্ট দুটা সিজন দেখছি খুব বাজে অবস্থা ছিল। বর্তমান তাদের কোচ যখন এনজো মারেস্কা আসছে, আসার পর চেলসিটাই চেঞ্জ হয়ে গেছে। তো অবশ্যই মারেস্কা তো আমাদের আন্দ্রে সান্তোসকে দেখতেছে, তার পারফরমেন্স পর্যবেক্ষণ করতেছে এবং তার প্রোডাক্টকে সে অবশ্যই ধারে বেশি দিন রাখবে না, সে খুব তাড়াতাড়ি নিয়ে নিবে। সো আন্দ্রে সান্তোস, তুমি যত ভালো পারফরমেন্স করবে তত চেলসির চেয়ে ব্রাজিলের জন্য বেশি ভালো, এটা তুমি মাথায় রাখো, কারণ তোমাকে এই পারফরমেন্সের জন্যই তোমাকে আমাদের দরকার, অবশ্যই দরকার। চলেন চলে যায় ভিটর রোকের দিকে। ভিটর রোককেও সেম ভাবে বার্সেলোনা লোনে পাঠাইছে কোথায়? রিয়াল বেটিসে। কারণ বার্সেলোনা মনে করছে যে একমাত্র রবার্ট লেভানডস্কি তাদের মুশকিল আসান। কিন্তু এই সিজনটা যদি দেখি, তাহলে আসলে রবার্ট লেভানডস্কি তাদের গোল করতেছে যখন দরকার তখন করতে পারতেছে না, এই জিনিসটা হচ্ছে। এবং গতকালকে রাত্রেও দেখছি রবার্ট লেভানডস্কি গোলের পর গোল মিস করছে, বাট সেই রাতেই ভিটর রোকের গোলে রিয়াল বেটিস জিতছে। এখন যদি মনে করেন ভিটর রোক থাকতো, তাকে যদি রেগুলারলি ইউজ না করেও অন্তত রিপ্লেস হিসেবে কখনো 20 মিনিট কখনো 10 মিনিট ইউজ করতো, ভিটর রোক তৈরি হয়ে যেত। হ্যাঁ, বার্সেলোনা একটা ব্যাকআপ স্ট্রাইকার থাকতো, এটা হয়তো ভিটর রোকের ক্ষতি হতো, কিন্তু বার্সেলোনা ভালো হতো। কিন্তু ভিটর রোকের জন্য ভালো হয়েছে, বার্সা তাকে লোনে পাঠাইছে, যার কারণে সে প্রচুর খেলার টাইম পাচ্ছে, নিজেকে আসলে প্রমাণ করার সুযোগ পাচ্ছে। ভিটর রোক গতকালকেও একটা দুর্দান্ত গোল করছে এবং তার পজিশন সেন্সটা আপনি দেখতে পাচ্ছেন। বার্সেলোনা ম্যাচের সময় দেখছেন যে আসলে তার পজিশন সেন্সটা কতটা, মানে বলের যে বল যাচ্ছে, বল আপনি তাকে ডেলিভারি করতেছেন, কোথায় থাকতে হবে তাকে, পজিশন সেন্সটা কতটা ইম্পর্টেন্ট, এবং সেটা কিন্তু ভিটর রোক খুব চমৎকারভাবে আসলে এই জায়গাটা মেনটেন করতে পারে। তাই মনে করি ভিটর রোক যদি এই সিজনটা ভালো করতে পারে, সিজন এখন অনেক লম্বা, এখন অনেক লম্বা সিজন, আরো যদি অন্তত 8-10টা গোল করতে পারে, বার্সেলোনা অবশ্যই নেক্সট সিজনেই তাকে আসলে ব্যাক নিয়ে চলে যাবে, কারণ রবার্ট লেভানডস্কিকে আর রাখবে না। সো গতকালকে দুজন পারফরমেন্স দুর্দান্ত করছে, দুই ব্রাজিলিয়ান ইয়াংস্টার, তারা পারফরমেন্স ভালোভাবে করতে থাকুক, তারা তাদের প্রিভিয়াস ক্লাবে চলে আসুক। এবং আমাদের চাওয়া আসলে ব্রাজিল টিমের চান্স পাওয়ার পর বা ব্রাজিল টিমের সুযোগ পাইলে যেন এই পারফরমেন্সটা ধরে রাখতে পারে, এটা হচ্ছে আমাদের প্রত্যাশা। তো আলোচনা এতটুকুই। ভিটর রোক এবং আন্দ্রে সান্তোসের প্রতি আপনাদের কোনো দুর্বলতা আছে কিনা বা আপনাদের পছন্দ প্লেয়ার কিনা অবশ্যই কমেন্টস করে জানাই দিবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।